নমস্কার বন্ধুরা গল্প পাঠে আমি তাপস আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কত্তার ভূত তো চলুন আজকের এই গল্পটি শুরু করা যাক বুড়ো কত্তার মরণকালে দেশশুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কি দশা হবে শুনে তারও মনে দুঃখ হল ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে মরণ তো এড়াবার জো নেই তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত হয়েই এদের ঘাড়ে চেপে থাক না মানুষের মৃত্যু আছে ভূতের তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হল কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা ভূতকে মারলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারও জন্য মাথা ব্যথাও নেই তবু স্বভাবদোষে যারা নিজের ভাবনা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমোলা সেই কানমোলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ সম্বন্ধে না আছে বিচার দেশুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত ঘাসের মধ্য গাছের মধ্য আজও এই চলার আভাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপনাদিম আবিজাত অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নাইব ভুতুরে জেলখানা দ্বারকা সেই জেলখানার দেওয়াল চোখে দেখা যায় না এই জন্য ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায় বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তন ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকোতে পারে বেড়াবার মধ্য বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওজার খোঁজ করে এখানে সে চিন্তা নেই কেননা ওঝাকেই আগে বাগে ভূতে পেয়ে বসেছে এই ভেবেই দিন চলত ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না চিরকালই গর্ব করতে পারত যে এদের ভবিষ্যৎটা পোষা ভেরার মতো ভুতুরে খোঁটায় বাধা সে ভবিষ্যৎ ভ্যাও করে না ম্যাও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্য বুকের রক্ত পিষে ভুতুরে খপ্পরে ঢেলে দেবার জন্য নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমল পাড়া জুড়ল সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বোর দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পত্তা খোরা হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা এক বাক্যে নেড়ে বললে এটা ভূতের দোষ নয় ভূতুরে দেশের দোষ নয় একমাত্র বর্গির দোষ বর্গী আসে কেন শুনে সকলেই বললে তা তো বটেই অত্যন্ত বোধ করলে দোষ জারি থাক খিড়কির আনাচে কানাচে ঘুরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তাঘাটে ঘোরে অভূতের পেয়াদা ঘরে গৃহস্থ ঢোকা দায় ঘর থেকে বেড়াবারও পথ নেই একদিক থেকে এ হাঁকে খাজ না দাও আর একদিক থেকে ও হাঁকে খাজ না দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে ধান খেয়ে গেল কারো হুশ ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেসতে চায় না পাছে প্রায়শ্চিত্ত করতে হয় কিন্তু তারা আকস্মাত এদের অত্যন্ত কাঁচে ঘেঁষে এবং প্রায়শ্চিত্তও করে না শিরোমণি চূড়ামণির দল খুলে বলেন বেহুজ যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকে প্রবুদ্ধ মিব সুপ্ত শুনে সকলের অতান্ত আনন্দ হয় কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কিসে সে শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়া হা হা করে তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্ন মাত্রেই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরো একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শাসনটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুমপাড়ানি মাসিপিসি আর মাস্তত পিস্ততর দল কানে হাত দিয়ে বলে কি সর্বনাশ এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনেনি তাহলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলে সে তো বুঝলুম কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গির দল এদের কি করা যায় মাসিপিসি বলে বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাব আর বর্গির দলকেও অর্বাচীনেরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূতে ছাড়াব ভূতের না এ চোখ পাকিয়ে বলে চুপ এখনো ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয় মদ্দা কথাটা হচ্ছে বুড়ো কত্তা বেঁচেও নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নাইবের ভয়ে কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে কত্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কত্তা বলেন ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কত্তা কত্তা বলেন সেখানেই তো ভূত